Ocean view hotel Kuakata. ঝড়ের দিনে এবং প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজ আমরা kuakata তে এই ওশান ভিউ হোটেলের ছয়টি রুম নিয়েছি, বন্ধুরা সব এসেছি। এটি হলো ওশান ভিউ হোটেলের রিসেপশনিস্ট, যেখানে খুব প্রশস্ত একটি জায়গা এবং এখানে বসে কিন্তু খুব সুন্দর একটি আড্ডা দেওয়া যায় এবং খুব ভালো একটি লাগে আর কি জায়গাটি। আর এটি হলো ওশান ভিউ হোটেলের গ্রাউন্ড ফ্লোরের রেস্টুরেন্ট, যেখানে বুফে ব্রেকফাস্ট আছে, সেটা আপনাদের দেখাবো। সাথে এখানে দুপুরের লাঞ্চ এবং ডিনারও ব্যবস্থা আছে। তার আগে একটি তথ্য দিয়ে রাখি যে বর্তমানে kuakata য় সবথেকে বিলাসবহুল যে হোটেলটি আছে সেটা হলো, তার নাম হলো সিকদার রিসোর্ট। সেই শিকদার রিসোর্টেরই কিন্তু একটি হোটেল এই ওশান ভিউ হোটেল। তাই ওশান ভিউ হোটেলে থাকলে আপনি আপনারা পাবেন শিকদার রিসোর্টে এরকম সুইমিংয়ের সুবিধা নিতে পারবেন শিকদার রিসোর্টের সাথে। শিকদার রিসোর্টের মধ্যে গিয়ে এই এইভাবে কিন্তু পুরোপুরি শিকদার রিসোর্টটা দেখার সুযোগ থাকছে। তাই বলতেই পারেন যে একটি হোটেল থেকেই কিন্তু দুটি হোটেলের মজা আপনারা দিতে পারছেন। সেই বিষয়গুলি আজ আপনাদের তুলে ধরবো, তাই আমার সাথেই থাকবেন। আমরা ওশান ভিউ হোটেলের চেক ইন করলাম। চেক ইন করে আমরা লাগেজ নিয়ে আমরা এই ক্যাপসুল লিফটে করে আমরা উপরে যাচ্ছি। ওশান ভিউ মোট ছয়তলা, প্রতিটি ফ্লোরই খুব প্রশস্ত। আর ওই যে দেখা যাচ্ছে সমুদ্র, আর এটি হলো ক্যাপসুল লিফট। আমরা মোট দুই দিনের জন্য এসেছি। এটি কিন্তু আবারও বলে রাখি, এটা এই হোটেলটি হলো শিকদার রিসোর্টেরই একটি হোটেল ওশান ভিউ। আমরা চারটাতে রুম পেয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রশস্ত চারিদিকে। মোট ছয়টি রুম নিয়েছি। আর আমাদের রুম ছিল ছয়শো সাত নম্বর, মানে আমি যেটাই ছিলাম, একটু দেখাই আপনাদের। এটি হলো আমাদের রুম, ছয়টির মধ্যে একটি। এরকম দুইটা বিছানা পাবেন। আমরা চারজন অনায়াসে থাকতে পেরেছিলাম, তবে একটু ইয়ে হলেও কিন্তু তিনজনকেও কিন্তু অনায়াসে এই কিং সাইজ বেডগুলোতে কিন্তু ব্যবহার করা যায়। খুব সুন্দর করে সাজানো ছিল, ডেকোরেটেড, ওয়েল ডেকোরেটেড। ছোট্ট একটা ফ্রিজ ছিল, এখানে ক্যাবিনেট রয়েছে, আলমারি রয়েছে এবং সাথে সুন্দর একটি এসি আছে। আর পরিবেশটা অনেক সুন্দর ছিল। এই রুমগুলো ভাড়া আমি একটু পরে জানাচ্ছি। আর বাইরে এরকম একটি ব্যালকনি ছিল, প্রত্যেকটা রুমের সাথে এরকম একটি ব্যালকনি আছে, সি ভিউ এবং হিল ভিউ। আর বাথরুমটা একটু দেখাই। বাথরুমটাও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেশ বড়, এবং বাথরুমে যে সব সামগ্রী থাকে একটি ফোর স্টার কিংবা ফাইভ স্টার মানে হোটেলে, সেগুলো কিন্তু সবই আছে এখানে। নিঃসন্দেহে বলা যায় যে এখানে এই রুমগুলো কিন্তু অত্যন্ত সুন্দর, অনেক বড় সাইজের রুম, এবং এই রুমগুলোর বাইরে বের হয়েই কিন্তু এরকম সমুদ্র দেখা যায়। ওই যে দেখা যাচ্ছে সমুদ্র, আর এটা হলো বার্মিস মার্কেট। একদম বার্মিস মার্কেটের সাথেই কিন্তু এই ওশান ভিউ হোটেলটি। আমরা মোট দুই রাত থেকেছিলাম, আর পাশাপাশি এরকম আরও কয়েকটি রুম নিয়েছিলাম। আমি একটু বলি যে এরকম যদি আপনারা টুইন বেডের এই ডিলাক্স রুমগুলো নেন তাহলে ভাড়া পড়বে আপনার হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা করে। যদিও ওনাদের অনেক ধরনের ছাড় থাকে, অনেক ধরনের কমিশন থাকে। তো আমরা নিয়ে চেয়েছিল ছয় হাজার টাকা, আমরা সেখানে লাস্ট পাঁচ হাজার পাঁচশো টাকায় আমরা বুকটা রুমটা নিয়েছিলাম। তো ভিউয়ার্স, সকাল হয়ে গেছে। সকালে এরকম আমরা ডাইনিংয়ে চলে এসেছি। ডাইনিংয়ের সামনে অংশটিকে একটু পরে দেখাচ্ছি, তার আগে দেখাই আমাদের এই বুফে ব্রেকফাস্ট যেটা। এখানে এক এক রুমে মোট চারজনকে ধরা হয় এবং চারজনের জন্য এই সকালে কমপ্লিমেন্টারি বুফে থাকে। বুফের আইটেমগুলো খারাপ নয়, এরকম জুস আছে, তাছাড়া বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম আছে। সকালে খিচুড়ির সাথে রুটি আছে, পরোটা আছে, একটু দেখাই আপনাদেরকে। খিচুড়ি, নুডলস, সবজি, ডাউল, ডাউল দুই রকমের ডাউল ছিল এখানে, বাটার, এখানে টোস্ট, এখানে ব্রেড, সাথে এরকম কফি আছে। চমৎকার পরিবেশ এবং আমার মনে হয় সকালের জন্য একজন মানুষের যে নাস্তাটা দরকার মানসম্মত, সেটা সব কিছু এখানে ছিল। আর বুফে ব্রেকফাস্টের পরেই এই রেস্টুরেন্টের সাথে লাগোয়া এই জায়গাটি অনেক সুন্দর। এখানে বসে কফি পান করতে পারেন, স্মোকিং জোন, এরকম নাস্তার পরপরই এখানে বেশ সুন্দর একটি আড্ডা দেওয়া যায়। আর এই সকালে নাস্তার পরেই আমাদের একটি টোকেন দেওয়া হয়েছে সিকদার রিসোর্ট অ্যান্ড স্পাতে যাওয়ার জন্য। যেহেতু এই ওশান ভিউ হোটেলটি শিকদার রিসোর্টেরই একটি অংশ, তাই এখানকার যারা গেস্ট আছেন তাদের জন্য একটি টোকেন দেওয়া হয়। তারা সিকদার রিসোর্ট অ্যান্ড স্পাতে গিয়ে ওই হোটেলটির যে সুইমিং পুলটা ব্যবহার করতে পারেন এবং পুরো শিকদার রিসোর্টটি ঘুরে দেখার দেখার সুযোগ থাকছে। চলুন তাহলে আমরা শিকদার রিসোর্টে যাই। আমাদের সাথে গাড়ি ছিল, গাড়ি নিয়ে আসছিলাম, তাই আমরা ওশান ভিউ হোটেলের থেকে ব্রেকফাস্ট সেরেই আমরা শিকদার রিসোর্টের মধ্যে প্রবেশ করেছি। শিকদার অ্যান্ড রিসোর্টটি অনেক সুন্দর, অনেক বড় এরিয়া নিয়ে এই জায়গাটি। এখানে রুম রেটগুলো অনেক। এখানে দুটো ক্যাটাগরিতে রুম পাওয়া যায়, একটি ভিলা যেগুলো সম্ভবত ষোলো থেকে আঠারো হাজার টাকা, এবং তাছাড়া একটি বিল্ডিং আছে, সেই বিল্ডিংয়ে যে রুমগুলো আছে সেগুলো সর্বনিম্ন নয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয়েছে। তো আমাদের অনেক ভালো লাগছে, যেহেতু আমরা ওশান ভিউতে ছিলাম, সেখান থেকেই আমরা এখানে এসেছি। যেহেতু ওশান ভিউ এবং শিকদার অ্যান্ড রিসোর্ট একই গ্রুপের হোটেল, তাই ওনারা আমাদের এই সুযোগটি দিয়েছেন। শুধু আমাদেরকে নয়, যারা ওশান ভিউতে থাকবেন তারা এই শিকদার রিসোর্টের জন্য ওনারা টোকেন দেয়। তো আমরা এসছি, এসেই এরকম একটি সুইমিং সুইমিং পুল দেখে আমাদের খুব ভালো লাগছে। আর এটি হলো জুস কর্নার। শিকদার রিসোর্টের এই সুইমিং পুলটি যারা এখানকার গেস্ট আছেন এই হোটেলের এবং ওশান ভিউ হোটেলে যারা গেস্ট আছেন তাদের জন্য উন্মুক্ত। তাছাড়া বাইরের কোনো গেস্ট এখানে অ্যালাউ না। চমৎকার একটি ইয়ে এই সুইমিং পুলটি, আমরা খুব মজা করে গোসল করেছি। আর এটি হলো জুস বার, যেখানে জুস পাওয়া যায় এবং সাথে এইরকম একটি ভিলা দেখলাম, যে ভিলাগুলোর সাথে ছোট্ট একটি সুইমিং পুল আছে।
এই এই সবাই তোরা এক জায়গা দাঁড়া, আমি একটা গ্রুপ ছবি নিয়ে আসবি, এক জায়গা দাঁড়া।
এই জায়গা দেখলে মাথা খারাপ করে ফেলবে, কি অবস্থা! আরে ওরা আসলে খুব মজা। হুম, এই যে জায়গা এত, এই কিডা আসুন আপনাদেরকে একটু শিকদার অ্যান্ড রিসোর্টটি ঘুরে দেখাই। এই যে বিল্ডিংগুলো, এখানে যে রুমগুলো আছে এগুলো সর্বনিম্ন নয় হাজার পাঁচশো টাকা শুরু হয়েছে। এছাড়া যে ভিলাগুলো আছে সেগুলো ভাড়া একটু অন্যরকম এবং বেশি। আর এইটি হলো শিকদার অ্যান্ড রিসোর্টের মূল যে বিল্ডিংটি আবাসিক। আর সাথে দেখতে পাচ্ছেন যে এটি একটি উন্মুক্ত মঞ্চ, এখানে বসে এখানে বসে কিংবা এখানে যে আয়োজনগুলো হয় এই মঞ্চে সেইগুলো উপভোগ করার জন্য এই যে এই পাশেই একটি কিছু গ্যালারির মতন করা আছে। দেখেন কি সুন্দর বসার জায়গা, চমৎকার একটা বসার জায়গা। এবং শিকদার রিসোর্টের ভিউটাই এবং এর ভিতরের যে জায়গাগুলো আসলেই কিন্তু প্রশংসা করার মতন, চমকপ্রদ এবং আপনার জন্য খুবই ভালো লাগবে। একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে মঞ্চ আর এইটা হচ্ছে গ্যালারি। খাবার হোটেলে যাবো, ওই যে ইয়ে। তো মোটামুটি ছিল এই আজকে আমার ভিডিওটি শিকদার অ্যান্ড রিসোর্ট এবং সাথে আমাদের ওশান ভিউ হোটেলের রিভিউটা দিলাম। আমরা এখন আবার ওশান ভিউ হোটেলে ফিরে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ধন্যবাদ।